নাকি?
কয়টা যাচ্ছে রে?
নাকি? হুম।
আসসালামু আলাইকুম শৌখিন মৎস্য শিকারী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ওয়েদার বেশি খারাপ, বৃষ্টি বাদলের দিন, তাই ভাবতেছি পুকুরে কিছু সময় টাইম পাস করব। তার জন্য আমি আসলে লাড্ডু টোপের চিন্তা করতেছি, দেখি বড় রুই বা কাতলা মাছ ধরে কিনা। তার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে আপনার সুজি, আর নিয়েছি লাচ্ছা সেমাই, আছে মিষ্টি, এগুলো দিয়েই আমি চেষ্টা করব। তো প্রথমে আমরা এই এখানে একটা মিষ্টি আছে, যেটা মিষ্টিটাকে আমরা ভালো করে চটকে নেব। টোপের প্রথম আইটেম যেটা, মিষ্টিটাকে নিয়ে এভাবে ভালো করে চটকে নেব, যাতে এক একদম মিহি অবস্থায় থাকে। ভালোভাবে ডলে নেব। একটু মিষ্টির ঝুলও এটার মধ্যে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম আমি এখানে। তারপরে এভাবে ভালো করে চটকাতে হবে। এভাবে ভালো করে চটকে নিন। চটকে নিয়ে দিব একটু মধু, যদিও মধু লাগে না, তারপরে একটু দিলাম মনের স্যাটিসফ্যাকশনের জন্য। তো এভাবে ভালো করে এটাকে আবার মিক্স করব। তারপর দিব অল্প একটু ঘি, হালকা করে একটু ঘি দিলাম এটার মধ্যে। ওই মোটামুটি আমাদের টোপ বানাতে যা লাগে আর কি, ঘি, মধু, মিষ্টি, মিষ্টির ঝোল, তো এগুলা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। সুন্দর করে মিক্স করতে হবে যাতে এটার মধ্যে কোনো দানাদার কোনো কিছু না থাকে। এখন আমি এই যে সুজি আর লাচ্ছা সেমাইয়ের যে মিক্সটা, এটাকে আমি আগেই মিক্স করে রাখছিলাম। এখন টোপের সাথে এটাকে আবার মিক্স করব পরিমাণ মতো। আমি এখানে সবটাই নেব, তবে আগে এটাকে একটু চটকে নিয়ে তারপর বাদ বাকি যেগুলো থাকবে ওগুলো মিক্স করব। এভাবে ভালো করে সবগুলোকে একসাথে মিক্স করে এখন দেব হচ্ছে কালারটাকে একটু হলুদ করার জন্য আমি এটা নিয়েছি সরিষাপুরি কালার। এটা আপনারা চাইলে যে কোনো মনিহারি দোকানে পেয়ে যাবেন।
আমি এখানে একটু কালার এড করব। এটা আসলে ফুড কালার, যেটা এটা কোনো ক্ষতিকর বা রাসায়নিক কোনো কিছু না, শুধু কালারটাকে হলুদ করার জন্য আমি এটার সাথে মিক্স করলাম যাতে টোপটা হলুদ হয়। কারণ যেহেতু বর্ষার সিজন, পানিটা অনেকটাই ঘোলা, পুকুরের পানি ঘোলা যেহেতু, তাই কালারটা অবশ্যই হলুদ কালারটা হলে মানে একটু আকর্ষণীয় হয় আর কি টোপটা, সেই হিসাবে কালারটা অ্যাড করা। তো এটাকে পুরোটাই মিক্স করে ভালো করে মিক্স করতে হবে যাতে কালারটা সব অংশে মিশে যায়। তো আমি ভালো করে মিক্স করার চেষ্টা করতেছি। এখন একটু পিঁপড়ার ডিমও দিয়ে দিই সাথে, অল্প পরিমাণে পিঁপড়ার ডিম। এই যে দিলাম পিঁপড়ার ডিমটা, এতে টোপটার কার্যকারিতা কিছুটা হলেও বাড়বে। তো মোটামুটি এই হিসাবেই মানে টোপটা আমি গেঁথেছি। যেহেতু আমার আমার কাছে যেহেতু ছাতু নেই, তো হুট করে সিদ্ধান্ত নিলাম যে পুকুরে আজকে বসবো। মেঘলা দিন ছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল সারাদিন। তো দেখা যাক আসলে এই বানানো হাতের কাছে যা পাইছি তা দিয়ে বানানো টোপের রেজাল্টটা কি আসে। আশা করি সঙ্গে থাকবেন। তো টোপ বিসমিল্লাহ বলেই ফেলে দিলাম, <clears throat> দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
আইসি।
Lagi
Eh,
lagi.
ঢুকছি রে।
Eh, lagi kayak macam yo lagi.
আচ্ছা,
Ay, kita ini ini lagi.
কয়টা যাচ্ছে রে?
Ini yo lagi. Hmm. Ini yo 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 lagi.
ইদাই দাও ভাই,
বাইরে কমাত্তা না।
মারতো না
মাশাল্লাহ। বলতো ভাই, হ্যাঁ নেটান নেটান বুঝিনি কোনো কোনো হুম হুম তো তো না সব যাবে না তো।
কেন?
ভাই বড় বড়।
নেট করে
নেট নেট তো অন্য জায়গাত ছোট আগে।
কাট কর কাট।
শালার কাহিনী ডেঙ্গুর বাজ্যা আছে।
কি
ভাই রে ভাই।